285 কিলোমিটার ব্যবধানের দুটি স্টেশনের থেকে দুটি ট্রেন সমান্তরাল রেললাইন বরাবর পরস্পরের অভিমুখে 30 কিলোমিটার পার ঘন্টা এবং 27 কিলোমিটার পার ঘন্টা বেগে ধাবমান। দেখো এখানে দুটো মনে করো স্টেশন, এদের মধ্যে দূরত্ব হচ্ছে 285। এবার এই দিক থেকে একটা ট্রেন যাচ্ছে, তার গতিবেগ ধরে নিচ্ছি আমি 30 কিমি পার আওয়ার, আর এদিক থেকে একটা ট্রেন আসছে, তার গতিবেগ বলে দিয়েছে 27 কিমি পার আওয়ার। যখন এরা একে অপরের বিপরীত দিকে যায় তখন কি হয়, এদের গতিবেগ কী হবে, প্লাস হয়ে যাবে। তাহলে এদের আপেক্ষিক গতিবেগ আসবে আমার 57 কিলোমিটার পার আওয়ার। তাহলে এবার এই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে, তাহলে সময় লাগবে কত, 285/57, 5। অর্থাৎ ট্রেন দুটি স্টেশন থেকে ছাড়ার ঠিক 5 ঘন্টা পর তারা একে অপরের সঙ্গে কিন্তু মিলিত হবে।